নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালবেলা বিছানাপাতিগুলো পরিষ্কার করে নিলাম। প্রচুর ঠান্ডা, কি আর বলবো, সকালের কাজ সেরকম করে কোনো শেয়ার করা হচ্ছে না, কারণ এত ঠান্ডায় ক্যামেরা নিয়ে আর কাজ করা যাচ্ছে না। তো এর জন্য খুব শর্টকাটেই ভিডিওগুলো বানাচ্ছি, কিচ্ছু করার নেই। এই ঠান্ডায় মানে কাজ করা তো দুষ্কর ব্যাপার, তার মধ্যে কাজ তো করতেই হবে, তারপরে কিন্তু আবার ভিডিও করা আরও খুব সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, এদিকে বিছানাপাতিগুলো পরিষ্কার করে নিয়েছি, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দুই বিছানায় আর কি পরিষ্কার করে নিয়েছি, আর সব লেপ কাঁথাগুলো ছোটো বিছানার মধ্যে রেখে দিয়েছি। বিছানার বেডশিটগুলো আর কি চেঞ্জ করেছি। এই কয়েকদিন থেকে কুয়াশা কুয়াশার জন্য না আর বেডশিটগুলো পাল্টানো হচ্ছে না, আর জামা কাপড় তো শুকাচ্ছেই না। সকালের আশিবাসি কাজ শেষ, স্নান করে পূজা দেওয়া শেষ, চা খাওয়া শেষ, সেগুলো আর কোনোই ক্যামেরা বন্দি করিনি। তো এখন দুপুরে রান্না করব, তার আগে ভাবছি নিজের চেহারাটা একটু দেখিয়ে নিই আমার বন্ধুদেরকে। তো আজকে একদম সিম্পল রান্না, রান্না বলতে আজকে একদম সবজি দিয়ে একটা খিচুড়ি হবে। সবজি বলতে আমার প্রিয় সবজি যেটা, সেটা হলো সিম। সিম আমি ভীষণ ভালোবাসি, তো আজকে সিম দিয়ে আমি খিচুড়িটা বানাবো। তার সঙ্গে একটা মূলা নিয়েছি, তার সঙ্গে কয়েকটা আলু নিয়েছি। তো মূলা আর আলু এটা দিলাম কারণ আছে যেহেতু দিচ্ছি, কিন্তু বিশেষ করে সিম দিয়ে আজকে খিচুড়িটা বানার কথা ছিল, কারণ সিম আমার ভীষণ পছন্দ। তো চলো এগুলো কেটে টেটে তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দিকে দেখো সম্পূর্ণ কাটা শেষ, মূলা আলু সিম আমি কেটে নিয়েছি। আর আজকে রান্না করব মুগ ডাল দিয়ে খিচুড়ি। তো এই যে লঙ্কাও কেটে নিয়েছি, আর কেটে নিয়েই তোমাদেরকে শেয়ার করছি। তো সিমের ভাগটা দেখো বেশি, কারণ যেহেতু আমি সিম ভালোবাসি, এত সিম দিয়েছি তারপরও কিন্তু আমার মনে হচ্ছিল আরও সিম দিই। আর ব্যাগ ভর্তি ঘরে সিম ছিল অবশ্য, তো দিলাম না। যাই হোক, যেগুলো দিয়েছি বেশিরভাগগুলোই কিন্তু আমি খেয়েছিলাম। তো এদিকে দেখো কড়াইয়ের মধ্যে একটু তেল ছিল, মানে সকালবেলা ছেলেকে একটু আলু ভাজা করে দিয়েছিলাম, তা ওই কড়াইটাই বসিয়ে দিলাম। খালি আলুটা ভাজা করেছিলাম তো, তাই আর কি কড়াইটা চেঞ্জ করলাম না। আর ওই কড়াইতে এই যে মুগ ডালটা ভালো করে ভাজা করে নিচ্ছি, ভাজা করে তারপরে কিন্তু আমি একদম হাঁড়িতে খিচুড়িটা বানাবো। আর যা কিছু এই কড়াইয়ের মধ্যেই করে নেব। যেহেতু আমরা লোক বেশি, ওই কড়াইয়ের মধ্যে অল্প একটু খিচুড়ি বানালে হবে না, একটু বেশি করেই বানাতে হয় আমাদের, যেহেতু লোক বেশি তাই আর কি। তো আমরা তো মোটা চালের খিচুড়ি খাই, এক্সট্রাভাবে চালের চাল আর কি কিনে আর কি খাওয়া হয় না। আমরা কিন্তু যেই চালের ভাত খাই সেই চাল দিয়েই খিচুড়ি বানাই। কিছু করার নেই, যেহেতু ঘরের খাওয়ারই, তো আমাদের তো ঘরেরটাই খেতে হবে। তো এদিকে দেখো ডালটা আমার কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু আমি চাল আর গরম জল বসিয়ে দিয়েছি। আর এখন ডালটা দিয়ে দিব। এগুলো হতে হতে তারপরে কিন্তু আমি সবজিটাও ভাজা করব। তো সবজি তো কাঁচা দিলে ভালো লাগবে না, কারণ কাঁচা কাঁচা গন্ধ থাকবে, তাই আর কি। তো এই যে পরিমাণ মতো এখন তেল দিয়ে দিলাম। এখন আমি একটু শুকনো লঙ্কা সম্বার দিব। আর আজকে ভাবছি একটু পাঁচফোড়ন আর জিরা মিক্সড করে সম্বারটা দিব। অনেক দিন ধরে পাঁচফোড়নের কোনো সবজি খাওয়া হচ্ছে না, তো ভাবলাম আজকে একটু খিচুড়িতে পাঁচফোড়ন সম্বার দিই। তো পাঁচফোড়ন ছিল অল্প, কিন্তু বেশিরভাগটা কিন্তু জিরা, কারণ আমি বেশি আবার পাঁচফোড়ন সম্বারটা আর কি পাঁচফোড়নটা আর কি ভালোবাসি না, তাই আর কি জিরার ভাগটা বেশি দিয়েছি আর পাঁচফোড়নের ভাগটা কম দিয়েছি। আর পাঁচফোড়নটা আজকে কেন জানি মনে হলো একটু খাই, যাই হোক মিক্সড করে দিলাম আর কি। তো এদিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দিব সবজি। যেহেতু চাল ডাল আমার ওদিকে সিদ্ধ হচ্ছে, তো এখন আমি সবজিগুলো ভাজা করে নিয়ে তারপরে কিন্তু আমি আর কি ওই আর কি হাঁড়ির মধ্যে দিয়ে দেব। তো এদিকে লঙ্কাটাও দিয়ে দিলাম। লঙ্কাটা আমার ভাজা ভাজা হয়ে গেল, কাঁচা লঙ্কাটা। আর এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আর তারপরে এক এক করে সব সবজি দিয়ে দিব, দিয়ে তারপরে কিন্তু আমি ভাজা ভাজা করে নেব। আর যে কোনো সবজি একটু খিচুড়ির মধ্যে যদি ভাজা করে দেওয়া হয় টেস্টটা অনেক ভালো লাগে, তো এর জন্য কিন্তু করে নিচ্ছি। দেখো এই যে আলুটাকে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি সবজিগুলো সব দিয়ে দেব, কারণ এক্সট্রাভাবে আর সবজি সম্পূর্ণ আলাদা আলাদা করে ভাজলাম না, সব কিছু একসঙ্গে দিয়েই কিন্তু আমি ভাজাটা করে নিচ্ছি। আর এক্সট্রাভাবে আর কোনো সম্বাদ দিতেও হবে না, কারণ সব কিছু সম্বাদ দেওয়া হয়ে গেল, পরে ওই হাঁড়ির মধ্যে দিয়ে দিলে হয়ে যাবে। তো এই যে দেখো সব কিছু সবজি আমার দেওয়া হয়ে গেল। এখন কিন্তু ভালো করে নাড়া দিয়ে তারপরে একটু লবণ আর হলুদ দিয়ে সবজিটাকে ভালো করে ভেজে নেব। তো এদিকে দেখো আমি একটু নাড়া দিয়ে দিলাম, আর নাড়া দেওয়ার পরে কিন্তু এই যে এখন আমি লবণ দিয়ে দিলাম। এই যে লবণ দিয়ে দিলাম, এখন একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি দিয়ে দেব হলো হলুদ। হলুদ দিয়ে একটু আর কি ভাজা করব। যেহেতু খিচুড়িতে তো লবণ হলুদ এক্সট্রাভাবে দিতেই হবে, তার জন্যে আর কি। তো এটাকে একটু ঢাকা ঢাকা দিয়ে দিয়ে আমি সুন্দরভাবে কিন্তু একদম এই সবজিগুলো ভাজা করে নেব। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল।
আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে দেখো আমার সবজিটা প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করে নিয়ে কিন্তু একদম খিচুড়ির মধ্যে দিয়ে দিব। আর সত্যি কথা বলতে সিমের তরকারি রান্না করলে না আমার খিদে বেশি পায়, কারণ আমি সিম এতটাই ভালোবাসি, মনে হয় যে খেয়েই নিই। যাই হোক, এটা সবজি আর কি দিতে হবে খিচুড়ির মধ্যে, এক্সট্রাভাবে আর খাবো না কারণ অতটা সিদ্ধ হয়নি। তো এই যে দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আর এখন হাতার সাহায্যে আমি কিন্তু এই সবজিগুলো সব খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়ে তারপরে কিন্তু খিচুড়িটা বানাবো। আর ওদিকে চাল ডালটাও প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার সবজিটাও আধা সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে সমস্ত কিছু দিয়ে, আর এদিকে কিন্তু আমি অনেকটা পরে আর কি তোমাদেরকে দেখাচ্ছি। এখন প্রায় খিচুড়িটা হওয়ার দিকে, লবণ হলুদ সবই দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে আর একটু আদা দিব, আদা দিয়ে তারপরে কিন্তু খিচুড়িটা আর একটু জাল দেওয়ার পরে আমি নামিয়ে নেব। আর আজকে আমাদের এটাই খাওয়া দাওয়া, আর সেরকম কিছু খাওয়া দাওয়া বানাবো না, কারণ এতটাই ঠান্ডা পড়েছে না, ভাত আমার একদমই ভালো লাগছে না। একবার ভাত খেলে আর পরের বেলা ভাত খেতে ইচ্ছে করে না, তো এই অবস্থা। তো কখনো কখনো রুটি বানিয়ে খাই, কখনো কখনো পরোটা খাই, এরকম করে খেয়ে আছি, কারণ ভাত আমার একদমই খেতে ইচ্ছে করছে না এই ঠান্ডায়, কারণ এতটা ঠান্ডা। তো এই যে দেখো আদা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কিন্তু ঝাল ঝাল করে খিচুড়িটা বানাচ্ছি। আর একদম পাতলা খিচুড়ি বানাবো, কারণ পাতলা খিচুড়িটাই আমাদের বাড়িতে বেশিরভাগ ভালোবাসে আর কি, তাই আর কি পাতলা খিচুড়িটাই আমি বানাই। তো এদিকে দেখো ভালো করে নাড়া দিচ্ছি যেন ওই লঙ্কা টঙ্কাগুলো একদম ভালো করে একদম মিশে যায়। আর এইদিকে দেখো আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট। বরমশাইয়ের জন্য একটা বড় থালে আমি বেড়ে নিয়েছি, যেহেতু পাতলা খিচুড়ি তার জন্য কিন্তু একদম মানে পাতলাভাবে একদম সম্পূর্ণ ছড়ে গেছে আর কি, থালটা ভর্তি হয়েছে, কিন্তু খিচুড়িটা অনেকটাই কম। এদিকে খিচুড়িটা ঠান্ডা হতে হতে এদিকে ছেলে মেয়ে বলছে যে একটু শুটকি মাছ বানাও মা, তাহলে ভালো হবে। তাই আর কি ওদের জন্য আমি একটু শুটকি মাছ আর কি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করে দিচ্ছি। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।